দর্শক বন্ধুরা, যারা আমার নিয়মিত দর্শক তারা কিন্তু অবশ্যই জানেন যে তুর্কি সাইপ্রাসে কয় ক্যাটাগরি দিয়ে visa দিয়ে আপনি যেতে পারবেন। তবুও আমি জাস্ট বিগ একটা নিউজ আছে, সেটা আপনাদেরকে আমি শেয়ার করব পর্যায়ক্রমে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করলে সমস্ত ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন, আর এটা আপনার একটা গুড নিউজ বলতে পারেন। সো দর্শক বন্ধুরা, তুর্কি সাইপ্রাসে কিন্তু যেতে গেলে তিন ক্যাটাগরি visa তে যাওয়া যায়। একটা হলো ভিজিট visa, এন্ট্রি visa এবং ওয়ার্ক পারমিট visa. সো এখানে তিনটাই কিন্তু একটা, যেমন ওয়ার্ক পারমিট visa, এটা আপনি কারোর মাধ্যমে যেতে পারবেন, এজেন্সি দিয়ে যেতে পারবেন এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না। যেমন available visit visa, entry visa কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকে। আর এই visa গুলো দিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই দুবাই দিয়ে ট্রানজিট দেওয়া হবে, কারণ ভিজিট visa র ক্যাটাগরি অন্য সিস্টেম আর ওয়ার্ক পারমিট visa অন্য সিস্টেম। আপনি ওয়ার্ক পারমিট যদি আপনার পাসপোর্টে থাকে, আপনি যে কোনো লাইন ইউজ করে বা যে কোনো যে দেশ ট্রানজিট নিয়ে আপনি কিন্তু যেতে পারবেন। সো ভিজিট visa র ক্ষেত্রে কিন্তু অন্য সিস্টেম এবং এন্ট্রি visa র সিস্টেম কিন্তু অন্য। সো দর্শক, এখানে একটা সমস্যা ছিল যেটার কারণে বাংলাদেশ থেকে কিন্তু দেখবেন বেশিরভাগ মানুষ, আরে ভাই ওয়ার্ক পারমিট visa য় কতজন যায়, যদি একশো জনের ভেতরে ওয়ার্ক পারমিট visa বিশ জন যায়, আর সেখানে আশি জন কিন্তু এন্ট্রি visa ট্যুরিস্ট visa য় যেয়ে ওইখান থেকে এজেন্সির মাধ্যমে কাজ ব্যবস্থা করে এবং ডকুমেন্টস তৈরি করে রেখে দেয় বা কাজে জয়েন দেয়। এটা হলো সিস্টেম। এর আগে যেসব মানুষ গিয়েছেন তারা কিন্তু বেশিরভাগ বেসিকই বেসিক যে বিষয়টা, আমি কিন্তু আমার হাত দিয়ে অনেক ভাইয়ের আসলে সরি আমার ওসিলায় অনেক ভাইয়েরই কিন্তু Cyprus এ যাওয়ার সুযোগ হয়েছে। সো সেই অভিজ্ঞতার জায়গা থেকে বলতেছি যে এই যেগুলো কন্ট্রাক্টে অর্থাৎ এন্ট্রি visa বা ভিজিট visa য় যারা যায় তাদের জন্য কিন্তু দুবাই visa য় না হলে হয় না, দুবাই ট্রানজিট দিয়ে যেতে হবে। আর এতদিন কিন্তু বন্ধ ছিল শুধু এই দুবাই visa র জন্য। যারা এই কন্ট্রাক্টে কাজ করেন বা ভিজিটে কাজ করেন বা এই যে এন্ট্রি visa নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই কারণে পাঠাতে পারছিল না। সো একটা বিগ নিউজ প্রকাশিত হয়েছে যে দুবাই আমাদের বাংলাদেশিদের জন্য কাজের visa এবং ভিজিট visa উভয়ই চালু করেছে। এবং চালু করার জন্য দেখুন, হুদাই আপনারা এক্ষুনি আসলে ঝাপাঝাপি করবেন না, কারণ দুবাই visa, যে কোনো দেশের visa চালু করলে কিন্তু একটা প্রক্রিয়া লাগে এবং তাদের তাদের দেশ থেকে যে ক্রাইটেরিয়া নিবে সে সমস্ত বিষয় কিন্তু তারা আপডেট জানাবে, তারপরে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন বা যেতে পারবেন। সো আপনাদের জন্য যারা এই গাইডলাইনে আছেন অনেক দিন যাবত, তাদের জন্য কিন্তু একটা বিগ নিউজ বলতে পারেন। আপনার যে এজেন্সি, কাঙ্ক্ষিত এজেন্সি আছে যারা, দেখবেন বেশিরভাগ মানুষ কিন্তু এই যে এন্ট্রি ভিসায় খুব কম সময়ের ভেতরে পাঠানো যায় বা ভিজিট ভিসায় কম সময়ের ভেতরে পাঠানো যায়। আপনারা দেখুন না, অনেকে আবার হয়তো ব্যাড কমেন্টসও করতে পারেন, তবে সেটা আপনার ইচ্ছা ভাই। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে চেষ্টা করি। একটা ভিডিওতে যে আমার এক কোটি টাকা হয় এরকম কিছু না। সো ভাই এখানে সিস্টেমটা হলো যে আপনি যদি ভিজিট visa এবং এন্ট্রি ভিসায় যেতে চান বা যান, তাহলে কিন্তু কম সময়ের ভেতরে, আমি আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যে বিশ পঁচিশ দিনের ভেতরে কিন্তু আমরা পাঠিয়েছি অনেক কর্মীকে, তাদের ওইখান থেকে আমরা এজেন্স দিয়ে কাজ দিয়েছি এবং তারা এখনও আল্লাহর রহমতে ভালো আছেন। সো বন্ধুরা, যা যে যেখানে জমা করেছেন বা জমা করবেন তারা অবশ্যই এই বিষয়গুলো জেনে বুঝে জমা করবেন। আর এখন কিন্তু শুধুমাত্র অপেক্ষার পালা যে দুবাই যখন ভিজিট visa সম্পূর্ণ রানিং করে দেবে বা হলো যেসব ওয়ার্ক visa র কথা বাদই দিলাম, ভিজিট বা এন্ট্রি visa যখন চালু করবে, সম্পূর্ণরূপে প্রক্রিয়া চালু করবে, রানিং করবে, তখন থেকে কিন্তু খুব ইজি Cyprus এ যাওয়ার জন্য মাত্র এক মাসের ভেতরেই কনফার্ম। সো দর্শক, আপনারা ঝাপাঝাপি করবেন না, আর মাত্র কয়েকটা দিন। ধন্যবাদ, ভালো থাকুন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব আপডেট পেতে।